আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিৎকার, বুকের ব্যথা বুকে চাপা।
তাহলে কে দিবে এর উত্তর? যেদিকে তাকাই গুম, খুন, হত্যা, ধর্ষণ, পাপ, মিথ্যাচার, অর্থনৈতিক টানা হেঁচড়া, চারপাশে এমন নরপিশাচী ঘটনা ঘটতেছে। আপনি কথা বলবেন, ভাষা খুঁজে পাবেন না, আপনার কণ্ঠ বন্ধ হয়ে আসবে, ঘোর অন্ধকার হয়ে আসে চারপাশ। চোখ খুললে দেখতে পাচ্ছি মানুষ মানুষে হানাহানি, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, সামান্য বিষয়ে মানুষ মানুষকে মেরে ফেলতেছে। দিন দিন এদেশের সমাজ কাঠামো, রাষ্ট্র কাঠামো ভেঙে পড়তেছে। কিন্তু কিছু স্বার্থলোভী মানুষেরা ক্ষমতার লোভে অন্ধ হয়ে আছে। তারা একটিবারও এদেশ ও এদেশের মানুষদেরকে নিয়ে চিন্তা করে না। এই জন্য শুরুতে আমি বলেছি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
তাহলে চারপাশে যা কিছু হচ্ছে, কে দিবে এর সমাধান? পবিত্র কোরআনে সূরা তিনে আল্লাহ পাক ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষদেরকে সৃষ্টি করেছি সুন্দর থেকে সুন্দরতম অবয়বে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কিন্তু মানুষ নিজ কর্মের কারণে নিকৃষ্ট হয়ে পড়ে। মহান রব্বুল আলামিন এ দেশ এবং এ দেশের মানুষদেরকে সকল অন্ধকার থেকে মুক্ত করুন, যেভাবে মুক্তি দিয়েছেন আইয়ামে জাহিলিয়া যুগের সকল মানুষদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।